আমরা যদি লক্ষ্য করে দেখি বাইন্যান্স গেনার লিস্টে কোনো না কোনো কয়েন ডেলি পাম্প হতে থাকে। যেরকম আজকেরই উদাহরণস্বরূপ যদি তুমি দেখো এনএমআর, ট্রি এই ধরনের কয়েনগুলো ফিফটি পার্সেন্ট পর্যন্ত পাম্প করেছে। বাট এরকম যদি হয়, আগে থেকে যদি আমরা কোনো না কোনো কয়েন আইডেন্টিফাই করতে পারি যে এই কয়েনটা পাম্প করবে, তাহলে কিন্তু আমরা স্পটে এবং ফিউচারে ইনভেস্টমেন্ট করে ভালো টাকা উপার্জন করতে পারি। বাট বলে রাখা ভালো, এই সমস্ত কয়েনের উপরে যখন তুমি ফিউচার ট্রেডিং নেবে তখন কিন্তু একটু রিস্ক থাকবে, একটু নয় ভালো পরিমাণে রিস্ক থাকবে, কিন্তু স্পটে সেরকম রিস্ক থাকে না। বাট এটা নয় যে তুমি ফিউচার ট্রেডিং করতে পারো না, ফিউচার ট্রেডিং করে ডেফিনেটলি এই সমস্ত কয়েনের উপরে ব্যাপক কিন্তু প্রফিট জেনারেট করা যায়। বাট আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বেসিক জিনিস আপনাদেরকে বলবো যে কিভাবে আপনি আগে থেকে জানতে পারবেন এই কয়েনটা বাইন্যান্স গেনার লিস্টে আসবে এবং এটা ভালো পরিমাণে পাম্প হবে। সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে দেখাবো এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে কমপ্লিটলি প্রত্যেকটা জিনিস বুঝতে পারবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আপনি যদি ফরেক্স ট্রেডার এবং ক্রিপ্টো ট্রেডার হন এবং আপনি যদি ঠিক এরকম ইনকাম করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ ফ্রি অফ কস্টে আমরা সিগন্যাল প্রোভাইড করে থাকি। ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে গিয়ে জয়েন করুন। এছাড়া আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ, যেখানে বাম্পার বাম্পার ভিডিও আছে, সেখানেও ফলো করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এই সমস্ত বাইন্যান্স গেনার লিস্টে যে সমস্ত কয়েনগুলো আসে এর অ্যাকচুয়াল অ্যানালাইসিস করার প্রচুর প্রসেস রয়েছে। আমরা প্রথম প্রসেসটা আজকের আপনাদের সঙ্গে তুলে ধরবো, then second process, third process, এইভাবে যাব। একসঙ্গে যদি আমি সমস্ত কিছু প্রসেস আপনাদেরকে বলি তাহলে অনেকে জিনিসটা বুঝতে পারবেন না। আমরা একদম সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথমত আপনারা জানেন, আপনারা এই কয়েন অ্যানালাইসিসের ভিডিও আপনারা যখন দেখেছেন তখন কিন্তু অনেকে অনেক ওয়েবসাইট থেকে দেখায়, নানান মানুষ নানানভাবে দেখায়। আমরা আজকের মূলত দেখাবো আপনাদের কাছে যেই অ্যাপ্লিকেশনটা আছে বাইন্যান্স থেকেই আপনি কিভাবে অ্যাকচুয়াল অ্যানালাইসিস করতে পারবেন। প্রথমত আপনি যখন বাইন্যান্সে যাবেন ঠিক এরকম আপনি দেখতে পান যে বাইন্যান্সে গেনার লিস্টে কোন কোন কয়েন আছে। এরপর আপনাকে কি করতে হবে, এই যে মার্কেট অপশন দেখতে পাচ্ছেন নিচে যে মার্কেট অপশন, এই মার্কেট অপশানে অ্যাকচুয়াল ক্লিক করতে হবে। মার্কেট অপশানে আপনি যখনই ক্লিক করবেন দেখবেন আপনার কাছে ঠিক এরকম ইন্টারফেস ওপেন হবে এবং ওপরে বেশ কটা অপশান কিন্তু আছে। এই জায়গায় বেশ কটা অপশান আছে, লাইক রয়েছে মার্কেট, গ্রো, স্কোয়ার, ডেটা। আপনাকে চেক আপনাকে ক্লিক করতে হবে ডেটা অপশানে। যখনই আপনি ডেটা অপশানে ক্লিক করবেন আপনার কাছে ঠিক এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার এখানে আমি একটু আপনাদেরকে বুঝিয়ে রাখি জিনিসটা কি। দেখুন, বাইন্যান্স হোক, বিটগেট হোক, বিংএক্স হোক, যেখানেই যে কয়েন পাম্প করুক না কেন ওটা কোনো না কোনো ক্যাটাগরির কয়েন হয়ে থাকে।
লাইক ধরুন এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরে বেশ কিছু কয়েন আছে মার্কেটে, দেখা গেল ওই ক্যাটাগরির কয়েন পাম্প হচ্ছে, ধরো ওই ক্যাটাগরির কোনো না কোনো পাম্প হয়েছে, কিন্তু আরো যে চার পাঁচটা কয়েন আছে সেগুলো পাম্প হয়নি। তাহলে এআই ক্যাটাগরি ট্রেন্ডিং এ রয়েছে, মানে এআই ক্যাটাগরি এআই তে বানানো আর যে তিন চারটা কয়েন পাম্প হয়নি সেগুলোর পসিবল চান্স আছে কিন্তু ওই কয়েনগুলো পাম্প হওয়ার। তো ঠিক এইভাবেই আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করব। বিষয়টা আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এরপরে দেখবেন ঠিক এই এই জায়গায় লেখা আছে জোনস বলে একটা জায়গা লেখা আছে, এখানে বিভিন্ন ক্যাটাগরির নাম দেওয়া আছে, যেরকম ডিএফআই মানে ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স, এরপরে ইনফ্রাস্ট্রাকচার, লঞ্চ পুল, এরকম বিভিন্ন ক্যাটাগরির কয়েন এখানে পেয়ে যাবেন। সমস্ত ক্যাটাগরির কয়েন পেতে জাস্ট আমি এই জয়েন নাও অপশানে ক্লিক করব। জয়েন নাও অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন বিভিন্ন ক্যাটাগরির কয়েন বাইন্যান্সে রয়েছে, যেরকম launch pool, Solana block chain, D F I মানে ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স, এআই মানে artificial finance, layer one, layer two, নিচের দিকে যদি যান বাইন্যান্স চেনের ওপরে যে সমস্ত কয়েন রয়েছে, আর ডাব্লিউ এ রিয়েল ওয়ার্ল্ড অ্যাসেটসের ওপরে যে সমস্ত কয়েন রয়েছে। তো এখানে আমরা খুঁজে বার করব কোন ক্যাটাগরির কয়েন আজকের দিনে হেভি পারফরমেন্স করেছে, সেটা সেটা হচ্ছে ডিএফআই অর্থাৎ ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্সের ওপরে যে কটা কয়েন আছে সে কটা কয়েন কিন্তু ভালো পাম্প করেছে, এবং এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরেও যে সমস্ত কয়েন আছে সেই সমস্ত কয়েন ভালো পারফরমেন্স করেছে। তাহলে ধরো আমরা এখানে ডিএফআই কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ধরো আমরা ডিএফআই এর উপরে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দেখতে পাবে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে কোন কয়েন, এনএমআর এবং ট্রি কয়েন। দেখো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের ওপরে প্রফিট দিয়েছে। তাহলে আমাদেরকে এখানে অ্যানালাইসিস করে বের করতে হবে আর যে কয়েনগুলো পাম্প করেনি তার মধ্যে কোনো না কোনো কয়েন হেভি পাম্প করবে। বাট এই এআই এর মধ্যে যদি ভালো প্রজেক্ট দেখো, সরি ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্সের মধ্যে ভালো প্রজেক্ট যদি দেখো, তাহলে জুপিটার কিন্তু একটা ভালো প্রজেক্ট। এবার এটা কিভাবে জানবে? এটা জানতে গেলে এই যে কয়েনগুলো তোমরা দেখতে পাচ্ছ, যতগুলো কয়েন আছে এই কয়েনগুলো জানতে গেলে তোমাকে কি করতে হবে, যে কোন কয়েনটা ভালো এবং সেটা পারফরমেন্স করতে পারে, তার জন্য তোমাকে কয়েন মার্কেট ক্যাপে চলে যেতে হবে। ওকে, কয়েন মার্কেট ক্যাপে চলে গেলে, কয়েন মার্কেট ক্যাপে যখন যাবে তোমাকে একটা একটা কয়েন সার্চ করতে হবে এবং তার র্যাঙ্ক কিন্তু খুঁজে বার করতে হবে। এখানে সার্চ করলে, সার্চ করার পর আমি ধরো বললাম জুপিটার, এখানে জুপিটার আমি সার্চ করে নিই। জুপিটার যদি আমি সার্চ করি, এখানে র্যাঙ্ক দেখো, এই জায়গায় র্যাঙ্ক দেখো উনষাট নম্বর র্যাঙ্ক, এবং এর উপরে জাস্ট ক্লিক করে দাও। এর উপরে যখনই তুমি ক্লিক করে দেবে তখন দেখতে পাবে দেখতে পাবে যে এই কয়েনটার মার্কেট ক্যাপও মোটামুটি ভালো এবং কয়েনটা সোলানা ব্লকচেনের ওপরে তৈরি করা, তাও এই কয়েনটার পারফরমেন্স বেটার হতে পারে। এই জায়গায় এলে তুমি দেখতে পাবে কোন কোন ব্লকচেনের ওপরে এই কয়েনটা বানানো। তাহলে র্যাঙ্ক আছে কত, উনষাট নম্বর র্যাঙ্ক আছে। এরপরে নেক্সট আমি আবার চলে যা চলে যাব চলে যাব এই বাইন্যান্সে।
আজকের দিনে কোন কয়েনটা সবচেয়ে বেশি পাম্প করেছে, ধরো এনএমআর। আমি একবার সার্চ করে নেই কয়েন মার্কেট ক্যাপে, কয়েন মার্কেট ক্যাপে গিয়ে যে এনএমআর এর অ্যাকচুয়াল র্যাঙ্ক অ্যাকচুয়াল র্যাঙ্ক কত ছিল। তো এখানে আমি সার্চ অপশানে গেলাম, এন এম আর সার্চ করলাম। সার্চ করে দেখলাম যে দুইশো পঁয়ষট্টি নম্বরের কয়েন এইভাবে পাম্প করিয়েছে, অর্থাৎ এর মার্কেট ক্যাপ মিলিয়ন ডলারের ওপরে ছিল, মিলিয়ন ডলারের ওপরে ছিল। তাহলে প্রথমে আমি আইডেন্টিফাই করব জুপিটারের মতো একটা স্ট্রং প্রজেক্ট, সেখানেও আমি ইনভেস্টমেন্ট করব বা ট্রেড নেব। আর একটা এরকম অনেক বড় র্যাঙ্কের কয়েন আমাকে সার্চ সার্চ করতে হবে। এবার তুমি যদি চাও এরকম দুই তিনটা কয়েনেই তুমি ইনভেস্টমেন্ট করতে পারো, দেখবে কোনো না কোনো কয়েন তোমার কিন্তু পাম্প করে যাবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এখানে মার্কেট ক্যাপ হচ্ছে একশো সাতষট্টি মিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ। আবারও চলে এলাম আমরা বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর আমরা কোনো না কোনো কয়েন, ধরো যে কোনো একটা কয়েন আমি এখান থেকে নিয়ে নিলাম, যে কোনো কয়েন, যে কোনো কয়েন, যেই কয়েন হয়তো পাম্প ফাম্প করেনি, যে কোনো কয়েন আমি এখান থেকে নিয়ে নেব। ধরো ডিওয়াই ডিএক্স, ডিওয়াই ডিএক্স, এখানে আমি সার্চ করব ডিওয়াই ডিওয়াই ডিএক্স, সার্চ করলাম, একশো কুড়ি নম্বর র্যাঙ্ক আছে। তোমাকে ট্রাই করতে হবে দুশো বারো নম্বর যে র্যাঙ্ক আছে তার থেকেও বেশি নম্বরের র্যাঙ্কের ট্রাই। এখানে যখন আমরা মার্কেট ক্যাপে যাব, যে মার্কেট ক্যাপ মোটামুটি আছে, এই কয়েনটা বাড়ার সম্ভাবনা আছে। তাহলে এরকম তোমাকে আইডেন্টিফাই করে কিন্তু অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টটা করতে হবে। বোঝাতে পারলাম কি বলছি? এরপরে যদি দেখো এখানে প্রচুর কয়েন আছে, অর্থাৎ ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্সের প্রচুর কয়েন আছে। এই নিচের দিকে যে কয়েনগুলো, এই কয়েনগুলো কিন্তু পাম্প হবে, বাট তোমাকে তার মধ্যে দু তিনটা কয়েন তুমি কিভাবে ফাইন্ড করবে, দেখবে যেই কয়েনটা অ্যাকচুয়ালি পাম্প হয়েছে তার র্যাঙ্ক কত এবং তার মার্কেট ক্যাপ কত, কি মিলিয়ন ডলারে মার্কেট ক্যাপ রয়েছে এবং তার র্যাঙ্ক দেখা গেল দুশো ষাট ডলার রয়েছে। তাহলে ওই রকম ক্যাটাগরির কয়েন তোমাকে এখান থেকে খুঁজে বার করে কয়েন মার্কেট ক্যাপে গিয়ে তোমাকে চেক করতে হবে, যেরকম আমি তোমাদেরকে দেখালাম। এবং এরকম তিন চারটা কয়েন তুমি খুঁজে ইনভেস্টমেন্ট করো এবং তার মধ্যে একটা কয়েন বেটার, যেরকম জুপিটারের মতো একটা কয়েন বেটারে ইনভেস্টমেন্ট করো, তিন থেকে চারটা কয়েনে দেখবে কোনো না কোনো কয়েন পাম্প করছে এবং তুমি ব্যাপক প্রফিট জেনারেট করেছো। এবং বাকি যে আর ধরো তিনটা কয়েন ফলস যাবে না, ওগুলোতে মিনিমাম প্রফিট থাকবে, তো তুমি বেরিয়ে চলে আসবে। তো এই রকম তোমাকে অ্যানালাইসিস করতে হবে। সেম টু সেম তুমি এআই তে যেতে পারো, এআই ক্যাটাগরিও ভালো আজকের পাম্প করেছে, তার মধ্যে দেখতে পারো যে এআই ক্যাটাগরির কোন কোন কয়েন পাম্প করেনি এবং এই ফার্স্ট যে ক্যাটাগরির কয়েন পাম্প করেছে এরকম লিস্টে কোন কয়েন আছে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে অ্যাকচুয়ালি কয়েনকে অ্যানালাইসিস করে শুধুমাত্র বাইন্যান্সের মাধ্যমে, এবং তুমি এই সিস্টেমের মাধ্যমে ইনভেস্টমেন্টও কিন্তু করতে পারো এবং ব্যাপক প্রফিটও কিন্তু কামাতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিও ফরেক্স ট্রেডিং এর পার্ট টু ভিডিও আসছে, চ্যানেলকে ফলো রাখতে ভুলো না। ধন্যবাদ।